এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশে। দেখেন এগুলা দেখেন, খুবই সুন্দর কারুকাজ, যে মুঘল স্থাপত্যের অনুকরণে সাঁচি জামে মসজিদের নান্দনিক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। চারশো বছর পুরাতন এই মসজিদটি এখনো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। আমি পশ্চিম পাশে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে দক্ষিণ পাশ, এখানে একটি কবরস্থান রয়েছে। কবর, এটা হচ্ছে কবরস্থান। এই দেখুন মসজিদের, এটা হচ্ছে পূর্ব পাশে, দক্ষিণ পাশ, যে যে বিভিন্ন কারুকাজ দেখা যাচ্ছে। এটা হচ্ছে সাঁচি জামে মসজিদের দক্ষিণ পাশে যে কবরস্থান এবং মসজিদের যে এ রয়েছে সেগুলিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন মসজিদের দক্ষিণ পাশে চলে আসলাম। এটা হচ্ছে একটা কবরস্থান, আর এখানে বিভিন্ন যে কারুকাজ রয়েছে সেটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যে এই যে দেখুন মসজিদের যে বিভিন্ন কারুকাজ, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।